নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। পকোড়া তো অনেক ধরনের করে খেয়েছেন, একবার এইভাবে লাউয়ের পকোড়া করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর যাকে করে খাওয়াবেন সেও কিন্তু আপনার প্রশংসা করবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে লাউয়ের পকোড়া তৈরি করি।
এখানে নিয়েছি একটা লাউয়ের অর্ধেকটা। লাউটাকে ছুলে করে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর কেটে নিচ্ছি। আগে ধুয়ে নিয়েছি এই কারণে লাউ থেকে তো প্রচুর জল বেরোয়। লাউটাকে এইভাবে কেটে নিয়েছি, দেখুন খুব পাতলা নেই আর মোটাও নেই। এগুলোকে কিন্তু খুব পাতলা করে কাটা যাবে না, ঠিক এইভাবে কাটতে হবে। এরপর একটা বেটার তৈরি করব। নিয়ে নিচ্ছি বেসন। যতটা বেসন নিয়েছি তার হাফ নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার জন্য এটা বেশ মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এক চিমটে বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিবর্তে খাওয়া সোডাও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, কালো জিরে, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করব। বেটারটাকে একটু সময় ধরে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর ফুলবে আর বেশ মুচমুচেও হবে।
ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। তো এটা হয়ে গেছে।
এরপরে কেটে রাখা লাউগুলো এর মধ্যে ডুবিয়ে নিচ্ছি। লাউগুলো সামান্য একটু লবণ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়েছি, গরম হয়ে গেছে। এরপর এগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো খেয়াল রাখতে হবে কিন্তু আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, না উপরটা ফুলে যাবে আর ভিতরটা লাউয়ের কাঁচা থেকে যাবে। প্রতিটা কিন্তু এরকম ফুলকো ফুলকো হচ্ছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, কতটা ফুলকো ফুলকো আর মুচমুচে। তো বাড়িতে একবার এইভাবে করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। অনেক রকম তো পকোড়া করে খেয়েছেন, এইভাবে একবার করে দেখবেন। আর যাকে খাওয়াবে সেও কিন্তু আপনার প্রশংসা করবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।